যদি এই এক সমকোণ, সমকোণ বলতে এখানে বোঝানো হয়েছে 90 ডিগ্রিকে, এভাবে একটি চিত্র তৈরি করবেন। এখন আমরা এ বি সি দিয়ে নিলাম, এখানে সি এক সমকোণ। এখন এখানে দেখুন কি বলা হয়েছে, অতিভুজ 25 মিটার। এখানে এটি হচ্ছে ভূমি, এটি লম্ব এবং এবি হচ্ছে অতিভুজ 25 মিটার। এখন এর একটি বাহু, যদি আমরা এই বাহুটি দেওয়া নাই, আমরা এক্স ধরে নিলাম, যদি এটিকে এক্স ধরে নিই তাহলে অপর বাহুটি, এটি ভূমির অপর বাহু হচ্ছে লম্ব, অপর বাহুটি হবে 3/4 অংশ, 3/4 এক্সের 3/4 অংশ হবে, তাই এক্স এখানে গুণাকারে। এখন আমরা লক্ষ্য করি, এখন আমাদের সমাধান করি অঙ্কটি। শুরুতে আমরা লিখতে পারি, মনে করি A B C, A B sorry A C B, A C B একটি সমকোণী ত্রিভুজ। এখন এখানে সমকোণী ত্রিভুজ এতটুকু পেলাম। এখন আমরা এখানে এর অতিভুজ দেওয়া আছে সেটি লিখে নেব। এর অতিভুজ এ বি, এর অতিভুজ এ বি সমান 25 মিটার। এখন এতটুক আমরা এখান থেকে পেলাম। এখন আমরা যেগুলো আমরা নিয়েছি, এই বাহুর মান এবং এই বাহুর মান তৈরি করেছি, এগুলো তো আমরা ধরে নিয়েছি, তাই এখন এখানে লিখব ধরি একটি বাহু বিসি, একটি বাহু বিসি সমান সমান এক্স মিটার, অতএব।